সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। তো চলে এলাম নিয়মিত লাইভ আয়োজনে। খুব অল্প সময়ের জন্য আজকে লাইভে আসছি। আজকে শুক্রবার, আজকে প্রায় ছুটির দিন, কিন্তু সবার ছুটি না। আজকের দিনেও অনেক ব্যস্ততা থাকে, আজকের দিনেও কাজ থাকে এবং আজকের দিনটা একটু স্পেশাল হলেও ব্যস্ততার মধ্যেই কেটে যায়। তাই খুব অল্প সময়ের জন্য লাইভে আসছি এবং অল্প সময়ের জন্য কিছু কথা বলে লাইভ থেকে বিদায় নেব। ওয়ালাইকুম আসসালাম আব্দুল আজাদ ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন আব্দুল আজাদ ভাই? আপনার খামারের কি অবস্থা? আমার কথা কি শুনতে পাচ্ছেন? প্লিজ একটু জানাবেন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। শীতের শুরুতে হাঁস খামারে অভ্যস্ততায় কিছু ভুল হয়ে যায়। শীতের শুরুতে আমরা কিছু ভুল করে ফেলি। তো কি কি ভুল করি সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব এবং এই ভুলগুলো থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি, এই ভুলগুলো কি কি সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। খুব অল্প সময়, হয়তো বা 10 থেকে 15 মিনিট লাইভে থাকবো, তারপর আমি চেষ্টা করব এই কথাগুলো লাইভে বলে যেতে। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, শোনা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু মাত্র হাউজে পানি ছেড়ে দিলাম, মাত্র হাউজে পানি ছেড়ে দিলাম, 9টা পার হয়ে গেছে। তো আমাদের এই জায়গায় রোদ উঠে গেছে, দেখতে পাচ্ছেন যে রোদ উঠে গেছে, তাই আমি কিন্তু 10টার আগে পানিটা ছেড়ে দিলাম হাউজে গোসলের জন্য। কিন্তু যদি রোদ না উঠতো আমি কিন্তু এত তাড়াতাড়ি হাউজে পানি দিতাম না। তো অনেকেই আগের মতো অনেকেই গরমায় যেভাবে হাঁস পালন করতো সেম ভাবে এখনো হাঁস পালন করছে। যদিও অনেক জায়গায় এখনো গরমের আভাস কাটেনি, এখনো ঠান্ডার প্রভাব তেমন ভাবে পড়েনি, তবে হ্যাঁ রাত্রে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় ঠান্ডা পড়ে গেছে। তো রাত্রে ঠান্ডা, দিনে গরম। তো এই আবহাওয়াটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে দেখা যায় যে রাত এবং দিনের যে আবহাওয়ার ডিফারেন্স, এ থেকে কিন্তু হাঁসের ঠান্ডা লাগার পসিবিলিটি থাকে। তো এই ঠান্ডা লাগা থেকেই হাঁসের আবার অনেক বড় ধরনের প্রবলেম হতে পারে। তাই আমরা খুব সকালে হাঁসগুলো ছেড়ে দিব না এবং খুব তাড়াতাড়ি হাঁসের যে হাউস আছে কিংবা আমরা যে জায়গাতে হাঁসের গোসল করাই সেই জায়গাতে ছেড়ে দিব না। কয়েকটা হাঁস পালক ছাড়ছে। আচ্ছা, ও পালক ছাড়লে তো ডিমের পার্সেন্টেজ কমে যাবে। আব্দুল আজাদ ভাই, পালক যদি চেঞ্জ করে ডিমের পার্সেন্টেজ কমে যাবে। আমার নাম আশিক। অসংখ্য ধন্যবাদ আশিক লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। আর যারা যারা যুক্ত আছেন প্লিজ সবাই একটা করে শেয়ার করে দিবেন। খুব অল্প সময় লাইভে থাকবো, কয়েক মিনিটের জন্য আমি লাইভে আসছি। তো আপনারা যদি চান এই কয়েক মিনিটের লাইভটাকে অনেক সুন্দর করতে পারেন, শেয়ারের মাধ্যমে আরো বেশি সংখ্যক হাঁস খামারি ভাই বোনদেরকে এই লাইভে অংশগ্রহণ করাতে পারেন এবং লাইভটাকে জাঁকজমকপূর্ণ করে তুলতে পারেন। সঠিক ইনফরমেশন, সঠিক তথ্য দিয়ে এই লাইভটাকে আমরা সবাই পরিপূর্ণ করে তোলার দায়িত্ব নেব ইনশাল্লাহ। সবাই একটা করে শেয়ার করে দেয় প্লিজ, এবং কে কোন জায়গা থেকে শেয়ার করছি অবশ্যই জানিয়ে দেই। যারা যারা যুক্ত আছেন প্রত্যেকের নাম এখানে শেয়ার করবেন, আমরা প্রত্যেকের সঙ্গে পরিচিত হতে চাই, কে কোন জায়গা থেকে যুক্ত আছেন এবং কার নাম কি, প্লিজ আমরা একে অন্যের সঙ্গে অবশ্যই পরিচিত হয়ে নিব। এবং প্রত্যেকের খামারের আপডেট, বর্তমান ডিমের বাজার কত কার এলাকায়, প্লিজ ডিমের বাজারটা একটু শেয়ার করবেন, কারণ ডিমের বাজার একেবারেই খারাপ অবস্থা এবং আমাদের যে চলাফেরার গতি হাঁস খামারে সেটা কিন্তু স্তম্ভিত হয়ে গেছে। আর ডিমের দাম যদি এরকম থাকে তাহলে প্রায় হাঁস খামার যারা বদ্ধভাবে হাঁস খামার করছে তারা কিন্তু ধসে পড়ার অতিক্রম হয়ে যাচ্ছে। খামার টিকিয়ে রাখা তাদের জন্য অনেক কঠিন হয়ে পড়েছে। তো যে কথা বলছিলাম যে এখন যেহেতু শীত, তাই সকালবেলা কেউ হাঁসগুলো ছেড়ে দিবেন না। চেষ্টা করবেন ঘরের ভিতরেই খাবার দিতে, পানি দিতে। কমসে কম 8টার সময় যেন হাঁসগুলো ছেড়ে দেওয়া হয়। 8টার আগে কোনোভাবে যেন ডিম পাড়া হাঁসকে আমরা ছেড়ে না দিই, কারণ 8টা পর্যন্ত কিন্তু ডিম দেয়, 8টার পরেও ডিম দেয়। তো আপনি যদি 8টার আগে হাঁসগুলো ছেড়ে দেন তাহলে কিন্তু ডিম দিতে তাদের প্রবলেম হবে এবং অনেক হাঁসের পেটেই ডিম থেকে যাবে।
জি, ডিমের দাম কত? কার এলাকায় ডিমের দাম কত? আমাদের রংপুরে ডিমের দামের অবস্থা একেবারেই খারাপ। রংপুরে ডিমের দামের অবস্থা একেবারে খারাপ। আপনাদের কার এলাকায় ডিমের দাম কত? 13 টাকা 50 পয়সা। আমাদের রংপুরে কিন্তু অনেক কম, 12 টাকারও কম মেবি। 12 টাকারও কম যদি ডিম হয় আমাদের জন্য আসলে অনেক টাফ হয়ে যায়, আমরা যারা বদ্ধভাবে হাঁস খামার করছি। আমি আর 5 মিনিট লাইভে থাকবো। আপনারা প্লিজ যারা যারা যুক্ত আছেন তাদের যদি হাঁস খামার সম্পর্কে কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় আপনারা প্রশ্ন করবেন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিব, দেন লাইভ থেকে চলে যাব। আমি লাইভে আসি এজন্যই যে প্রত্যেক হাঁস খামারই এখানে যুক্ত হতে পারবে, তাদের খামারের যে প্রবলেমগুলো সেগুলো শেয়ার করতে পারবে, তাদের অভিজ্ঞতার আলোকে কিছু পরামর্শ এখানে দিতে পারবে। এবং আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে একটা সময়ে একযোগে আমরা হাঁস খামারের তথ্য পরামর্শ নিতে পারবো। এজন্যই আমার লাইভে আসা। আর যখন লাইভে আসবো আপনারা চেষ্টা করবেন লাইভটাকে পরিপূর্ণ করে তোলার জন্য, সবাই শেয়ার করবেন এবং সবাই কমেন্টস করবেন। আবু হাসান, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? পালক ঝরার করণীয় কি? পালক ঝরার জন্য করণীয় তেমন কিছুই নাই। পালক যখন ঝরবে কিছু ভুল আমরা করে ফেলি যে খাবারের ঘাটতি রাখি, খাবার কম দেই, খাবারের মান খারাপ রাখি, এটা করা যাবে না। খাবার সেম ভাবেই দিতে হবে এবং তখন যেহেতু হাঁসের ঘাটতি তখন কিন্তু খাবারে জিঙ্ক ক্যালসিয়ামটা বাড়িয়ে দিতে হবে।
তো সো সরি, আসলে শুক্রবার কাজের ব্যস্ততা একটু বেশি, তাই আজকে বেশিক্ষণ লাইভে আমি যুক্ত থাকতে পারলাম না। আপনারা যারা যুক্ত আছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে সকাল 9টা থেকে 10টার মধ্যে আমি লাইভে আসি এবং এখানে হাঁস খামার সম্পর্কে যাবতীয় তথ্য পরামর্শ আপনারা পাবেন। আপনাদের খামারে ভুল ত্রুটি কিংবা যারা এখনো খামার করেননি, খামার সম্পর্কে সঠিক ধারণা পেতে অবশ্যই আমাদের নিয়মিত লাইভে অংশগ্রহণ করবেন এবং নিয়মিত আমাদের ভিডিওগুলো ফলো করবেন আর আমাদের পরিবারে যুক্ত হয়ে যাবেন। যদি মনে চায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যেতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধরে লাইভে যুক্ত থাকার জন্য। আল্লাহ হাফেজ।